১২৭০ টাকা এক টাকাও বেশি রাখতে পারবেন না, এক টাকাও রাখতে পারবেন না। এখন পোষাইলে ব্যবসা করবেন, নাহলে করবেন না। ১২৭০ টাকা বিক্রি করতে পারবেন আপনারা। আপনি বিক্রি করছেন ১৪০০ ১৫০০। সরকার যেখানে নির্ধারণ করে দিছে সেটা বেশি আপনি রাখতে পারবেন না, কিন্তু আপনি রাখতেছেন। এবং সরকার যেটাই করেছে সেটার একটা মূল্য তালিকা আপনার এখানে টানানোর কথা। এই দারোয়ানের কথা বলবেন না আপনি।
না স্যার,
শোনেন, এখন দারোয়ানের ওই দায়ভার কি আপনি বহন করবেন? আমরা তো আপনার ইসে দেখবো যে আপনি কত টাকা বিক্রি করেছেন। এখানে ১২৭০ টাকা, ১২৭০ টাকা আপনি নিয়েছেন ১৪০০ টাকা কেন? সর্বোচ্চ বিক্রি করতে পারবেন ১২৭০।
১২০০ টাকা হয়েছে লোকাল, আর পাইকারি ওমরা কিনে ১২৬০ টাকা।
১২৭০ টাকা বিক্রি করতে পারবেন আপনারা। আপনি বিক্রি করছেন ১৪০০ ১৫০০। আপনি কি এই প্রতিষ্ঠানের?
না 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 না,
এটা ৩৫ কেজির সিলিন্ডার কত বিক্রি করেছেন? আপনি বলবেন না কথা,
কত পাচ্ছে এটা?
বিকাশ খরচ সহ ৪,০০০,
এটা বিকাশ করতে সহ সমস্যা নাই
বিকাশ খরচ সহ। মানে এমনি দাম কত?
৪,০০০, ৩৮০০ টাকা।
স্যার। আমরা বেশি ৩৮০০ স্যার, আমরা বেশি ৩৮০০। ওই যে দারোয়ানেরা ২০০ টাকা করে খায় আর কি, ওই টাকাটা।
হ্যাঁ, আপনার সর্বোচ্চ আপনি বিক্রি করতে পারবেন ৩৭০৫ টাকা সরকারি আইন অনুযায়ী।
জি জি
আপনি বিক্রি করতে পারবেন ৩৭০৫ টাকা, তা ৩৮০০ বিক্রি করছেন কেন?
স্যার, তো খুচরা আমরা দুইটা তিনটা করে আনি আর দুইটা তিনটা বেশি স্যার।
বিস্ফোরক লাইসেন্স আছে আপনার?
না স্যার, আমরা এই দোকান আমরা আগে বেশি এই বিস্ফোরক না, আমার তো সব খালি স্যার, সব খালি।
না, আপনার তো অনেক সিলিন্ডার, এটা তো বিস্ফোরকের
আমার মাত্র এই যে দেন এই কটা ভরা, এই দুইটা তিনটা করে আনি আর বিক্রি করে দোকান ছাড়িয়ে দিছি, আমি ব্যবসা করবো না স্যার।
না আপনি।
না না, এই যে এই কয়টা ওদিক সব খালি স্যার,
আচ্ছা, আপনার মজুদ থাকুক বা
এই সব খালি, আমার কোনো বোতল আমরা ব্যবসা করি না।
দেখে ওইটা দেন। শোনেন, সরকার যেখানে নির্ধারণ করে দিছে সেটা বেশি আপনি রাখতে পারবেন না, কিন্তু আপনি রাখতেছেন।
জি
এবং সরকার যেটাই করেছে সেটার একটা মূল্য তালিকা আপনার এখানে টানানোর কথা।
স্যার, আসিল মূল্য এটা ওই খুলা ধুয়ে দিছে ওই যে ইয়াতির কারণে, ওই যে দারোয়ানেরা এই বনশ্রীতে প্রত্যেকটা দারোয়ানের।
কিসের কারণে? ভাই, এই দারোয়ানের কথা বলবেন না আপনি।
না স্যার,
শোনেন, এখন দারোয়ানের ওই দায়ভার কি আপনি বহন করবেন? আমরা তো আপনার ইসে দেখবো যে আপনি কত টাকা বিক্রি করেছেন। এখানে ১২৭০ টাকা, ১২৭০ টাকা আপনি নিয়েছেন ১৪০০ টাকা কেন?
স্যার আমাকে তো ১২০০ টাকা কিনে স্যার।
রেট কত ধরে?
1200।
1200 কত ধরে?
এটা দেখেন, আমি বলি প্লিজ।
ওমরা ধরে 1260 টাকা,
না স্যার, এইটা স্যার আমরা ডিলার না স্যার, আমরা
না আপনারা না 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 না, ওকে নো, আপনি খুচরা বিক্রি করলে এটা খুচরা বিক্রয় মূল্যই, এটা খুচরা বিক্রয় মূল্য।
কিনবো কোথায় স্যার? এখানে দেখা আছে, আমি তো আর আপনার এটা আমি বুঝবো না স্যার, কারণ হইলো আমরা ওই মাপের ব্যবসায়ী না, কারণ আমি ব্যবসা সারিয়া দিছি, দুইটা তিনটা করে আনে আর বেচে। স্যার আমি যেটা জানতে চাইছিলাম স্যার, আমাদের কিনা দরকার কত?
ভোক্তা পর্যায়ে, ভোক্তা পর্যায়ে আপনি সর্বোচ্চ ১২৭০ টাকা ১২ কেজিটা আপনি বিক্রি করতে পারবেন।
জি জি, আমার কিনা থাকতে হবে কত স্যার?
আপনার কিনা থাকতে হবে, আপনি যত কমে কিনতে পারবেন এটা আপনার।
কারণ স্যার ১২০০ টাকা তো আমার কিনে ধরে, ১২৬০ টাকা কিনা পড়ে স্যার।
1260 টাকাই কেনা। মেমো আছে না?
মেমোতে দেবো, মেমোটা বের করে ১২৬০ টাকা স্যার আমাদের কিনে পড়ে
1260 টাকা আছে না?
এই ১২৭০ টাকা এক টাকাও বেশি রাখতে পারবেন না, এক টাকাও রাখতে পারবেন না। এখন পোষাইলে ব্যবসা করবেন, নাহলে করবেন না।
স্যার। তাইলে না, সেটা ঠিক আছে স্যার, আমরা তো কিনতে হবে, না কিনলে আমরা
যার যার পোষাবে সে ব্যবসা করবে। না, আপনি তাহলে করবেন না।
সরকারি রেটে কিনতে
আপনারা নিজেরা নিজেদের মধ্যে কেনা বেচা করে দাম বাড়িয়ে যদি ভাউচার বানান, তো সেটার দায় দায়িত্ব তো ভোক্তার উপরে পড়তে পারে না।
স্যার। আমরা বড় ব্যবসা আগে করছি, আমার ব্যবসা নাই দিকে স্যার, আমরা এটি সাইডিয়া দিছি ব্যবসা। আমার দোকানে দেখেন এই সাইডটা পাঁচটা সিলিন্ডার আছে
আপনি কি সরকারি রেটে বিক্রি করতে পারবেন?
স্যার। আমি ব্যবসাই করবো না স্যার, ছাড়িয়ে দিছি আমি দোকান।
আপনি কি সরকারি রেটে ব্যবসা করতে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, আপনারা বললে আমি ওইভাবে চেষ্টা করবো, যদি আইনা বেচতে পারলে পারবো, না হইলে আমি দোকান বন্ধ করে দেবো।
রাইট, এই শর্তে আমরা আপনাকে ১০,০০০ টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন,
না স্যার, আমি ফাইন করেন না স্যার, কারণ হইলো আমি স্যার ব্যবসাটা ছাড়িয়ে দিছি স্যার।
জরিমানা পরিশোধ করেন। এই প্রসিকিউশন লেখা শেষ হয়েছে, বের হয়েছে ভাউচার। বেরোনোর পরে দেখা গেল যে তার নিজেরই ভাউচার।
না স্যার, আমরা স্যার ওইরকম না।
আপনারা ওইরকম না, আপনারা সেরকম আর কি। বিষয়টা হলো কি যে নিজেরাই ভাউচার, নিজেদের মধ্যে কেনাকাটা করে যদি দাম বাড়ায় তারপর আপনি এটা বৈধতা পেতে চান, কোনো সুযোগ নাই।
এটা মার্কার পেন আন তো, ওই দোকানে এটা মার্কার পেন আন।
ভাউচার নেবেন, ভোক্তা অধিকারের অভিযোগ দিবেন।
ভাউচারই তো দেয় না ওরা, ওরা তো এমনি খালি দিয়ে দেয়, ভাউচার দেয় না।
এই যে ভাউচার দিয়েছে,
না না, আমি এখানে কথা বলতেছি না, আমাদের এলাকার লোক।
তো ভাউচার নিবেন যে গ্যাস বিক্রি করলে ভাউচার দিতে হবে। ভাই, এটা কি আপনার প্রতিষ্ঠান? ভাই আমি একটা কথা বলি, আসেন। এটা আপনি কবে দিয়েছেন?
স্যার এই যে 2-3 মাস হলো স্যার, একবার নতুন স্যার, মানে বেশি দিন হয় নাই।
আপনি তো এটা সম্পর্কে কিছু জানেন না। হ্যাঁ, তো তাহলে এই ব্যবসা কেন দিচ্ছেন?
জি স্যার, এই যে আপনার
এটা কি জিনিস বলেন তো?
ওটা যে টুটি ফুটি মুরগ বা আপনার পেঁপে,
কতদিন এটা ব্যবহার করা যাবে?
এটা আপনার এক মাস ব্যবহার করতে হবে, নষ্ট হয় না বলে স্যার।
কোথায় কোথায় লেখা আছে এক মাস ব্যবহার করা যাবে?
না স্যার, লেখা নাই এটা, এটা তো ডেট দেন কোম্পানি স্যার, আমরা তো জানি এটা মৌলভীবাজার থেকে, এটা চানা স্যার।
কি রং দিয়ে এটা বানিয়েছে? কোন ফ্যাক্টরিতে বানিয়েছে? চায়না থেকে আসছে?
জি জি, এগুলো চানা মনে স্যার, যে আপনার মৌলভীবাজার থেকে আমরা আনি, আমরা তো এখান থেকে নিজস্ব কোনো কোম্পানিতে চাই না।
ভাই, খাবারের ইনগ্রেডিয়েন্ট মানে সেটাও খাবার। এটার কিন্তু আপনি ময়দার উৎপাদন মেয়াদ আছে না?
জি।
এটা কি কোম্পানিতে?
তো এখানে যা ব্যবহার করবেন সেটার উৎপাদন মেয়াদ থাকতে হবে, না হলে আপনি ব্যবহার করতে পারবেন না। সহজ কথা।
না ঠিক আছে, আমরা যাই না স্যার, আমি তো চালার থেকে আনি না, ওরা ওইখান থেকে লেট না।
না, দরকারই নাই, দরকারই নাই ফালতু জিনিস ব্যবহার করার। লাইসেন্স আছে আপনার?
না, নতুন স্যার।
আবেদন করছেন?
জি, আবেদন করছি মানে আমার সাথে কথা বলছি, দু একদিন আসবে।
কোথায় আবেদন দেখান।
আমি পরশু দিনকে আগে সাথে কথা বলছি একদিন।
কথা বলা অন্য জিনিস, আবেদন করেছেন কি করেননি?
না না স্যার।
করেন নাই। এটা আবেদন করতে হবে, বা এটার নিতে হবে।
জি
আর যে ভয়ঙ্কর অবস্থার মধ্যে আপনি খাবার তৈরি করছেন, এটা এরকম করে করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনাকে 30,000 টাকা ফাইন করা হয়েছে, জরিমানাটা পরিশোধ করেন।
বুঝতে পারেন কমে স্যার, নতুন আমার না ঠিক আছে।
50,000 করবো এখন, 50,000 করবো। প্লিজ, যেটা বলা হয়েছে আপনাকে সেটা আপনি করেন, পরিশোধ করেন।
এখন তো স্যার টাকা
তাহলে এক কাজ করি, এটা বন্ধ রেখে যাই আমরা একটু, তারপর আপনি টাকা দিয়ে আপনার চাবি নিয়ে আসবেন, ঠিক আছে?
না এখন স্যার না স্যার বন্ধ করেন না স্যার, আমরা বলতেছি টাকাটা পরে দেওয়া বা কালকে দিলে হবে না।
আপনি আজকেই দেন।
আজকে তো টাকা ম্যানেজ করতে অনেক আসতে পারবো কিনা, আসতে পারবো
না তাহলে তো এই ব্যবসা আপনি করতে পারবেন না। আমি তো বলছি এই ব্যবসা আপনার জন্য না,
না।
ঠিক আছে?
টাকা সবসময় নিশ্চিত থাকে না স্যার, টাকা নিশ্চিত থাকে না জন্য।
আপনাকে জরিমানা করা হয়েছে, এটা দিতে পারবেন?
জি জি,
তাহলে দেন, আর না হলে এটা আমরা বন্ধ রেখে যাই।
তাহলে একটু সময় দিন স্যার আমাকে, আমি ম্যানেজ করি।
10 মিনিট
তো আধা ঘন্টা সময় দেন।
না, 10 মিনিট সময় দিলাম। যান, আপনারা বহুক্ষণ আসছি আপনার এখানে, আপনারা ফোন ধরেন না, কথা শোনেন না,
আচ্ছা, আমি স্যার এসেছি, আমার ফোন দেন, আমি তো অনেক দূর থেকে আসছি, আপনার
তাই ফোন দেন নাই কেন?
না, ফোন এই মুহূর্তে ফোন করতেছে, আমার ফোন ব্যালেন্স দেয়, পরে কাকা ফোন দিছে, কাকা ফোন দিছে, ওনার যখন ফোন দেওয়া হইলে আপনার ফোন দেওয়া
এই মুহূর্তে ফোন দিবেন, ডাইরেক্ট ফোন দিবেন না স্যার, মানে আছে ডাইরেক্ট ফোন দিলে তো এই মুহূর্তে লাইনে আছে স্যার।
দ্রুত করেন।
ঠিক আছে, আমি আপনি একটু সময় দেন। হ্যাঁ।
আপনি আমার কাছে যেটা সম্ভব সেটা আমি ফোন করছি।
এই মুহূর্তে অনেক সময়।